আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি live এ সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতোই আমরা আজকেও আপনাদের সাথে যুক্ত হয়েছি কোন মানি এক্সচেঞ্জ হাউসে কত রেট দিতেছে সেটা জানানোর জন্য। আমরা দেখে নিই সাউন্ড কোয়ালিটি এবং সুন্দরভাবে সব দেখা যাচ্ছে কিনা একটু চেক করে নিই। হ্যাঁ, সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক আজকের live. আজকে আমরা একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করব। প্রয়োজনীয় লিঙ্ক সমূহ এখানে একটি ক্লিক করব। তারপর প্রথমেই আছে মার্চেন্ট্রেড মানি। আজকে হচ্ছে 29শে জুলাই সকাল বা দুপুর 12টা 24। আজকে রেট কত দিচ্ছে সেটা দেখে নিব। রেট দেখার আগে যে কোনো সময় এই মানি এক্সচেঞ্জ হাউসের যে কোনো ব্রাঞ্চের রেট ওঠানামা করতে পারে এবং সরকারি প্রণোদনা ছাড়া আমি বলতেছি, আপনারা সরকারি প্রণোদনা সহকারে যোগ করে নেবেন, ইনশাল্লাহ টাকা সরকারি প্রণোদনা 2.5% সহকারে পাবেন। তো মার্চেন্ট্রেড মানিতে ক্লিক করার পর আমরা মার্চেন্ট্রেড ওয়েবসাইটে চলে আসলাম। তারপর মানি ট্রান্সফারে ক্লিক করে একটু অপেক্ষা করতে হবে, এখানে লোড নাই rate update দেখাতে। এটা হচ্ছে লাস্ট আপডেট। তো এখানে দেখা যাচ্ছে ভিডিটি বাংলাদেশি টাকা এরো চিহ্ন, এখানে একটি ক্লিক করতে হবে। ক্লিক করার পর ব্যাংক অ্যাকাউন্টে আজকে দিচ্ছে 29 টাকা, অপরিবর্তিত রয়েছে এবং পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 50 পয়সা, বিকাশে দিচ্ছে 28 টাকা 50 পয়সা। এটা হচ্ছে মার্চেন্ট্রেড মানি অ্যাপসে। তারপর হচ্ছে এনবিএল মানি ট্রান্সফারে কত দিচ্ছে সেটা দেখে নিই। এনবিএল এ দিচ্ছে পিন নাম্বারে 28 টাকা 40 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 28 টাকা 95 পয়সা, বিকাশে দিচ্ছে 28 টাকা 90 পয়সা। এনবিএল মানি ট্রান্সফারে বর্তমান মার্চেন্টের থেকে 5 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে কম দিতেছে। তারপর ওয়েস্টার্ন ইউনিয়নে কত আছে সেটা দেখি। ওয়েস্টার্ন ইউনিয়নে আছে আজকে আছে 28 টাকা 92 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে। পিন নাম্বার হচ্ছে 28 টাকা 62 পয়সা, পিন নাম্বারে মোটামুটি ভালোই দিছে। বিকাশেও 28 টাকা 88 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে ভালোই দিচ্ছে আজকে পিন এবং হচ্ছে বিকাশে আগের তুলনায় আর কি, আগের দিনের তুলনায়। যাই হোক, অগ্রণী রেমিটেন্স হাউসে কত দিচ্ছে সেটা দেখে নিই আজকে। অগ্রণী রেমিটেন্স হাউসে আজকে দিচ্ছে 29 টাকা 8 পয়সা অল ব্যাংক অ্যাকাউন্টে, আলহামদুলিল্লাহ এখানে ভালোই দিচ্ছে। আর হচ্ছে অগ্রণী পিনে দিচ্ছে 28 টাকা 50 পয়সা, কৃষি ব্যাংক পিনে দিচ্ছে 28 টাকা 30 পয়সা। তাহলে এই যে 28 টাকা 29 টাকা 8 পয়সা অল ব্যাংক অ্যাকাউন্ট, এটা কিন্তু আলহামদুলিল্লাহ অগ্রণী রেমিটেন্স হাউসে ভালোই দিচ্ছে। লোটাস রিমিটে কত দিচ্ছে আজকে? লোটাস রিমিটে দিচ্ছে 28 টাকা 90 পয়সা, লোটাস রিমিটে দিচ্ছে 28 টাকা 90 পয়সা। আর রিয়া মানি ট্রান্সফারে কত দিচ্ছে আজকে?
রিয়া মানি ট্রান্সফার আজকে দিচ্ছে 28 টাকা 94 পয়সা। এটা পিন নাম্বার বিকাশে উল্লেখ নেই, এটা সম্ভবত ব্যাংক অ্যাকাউন্ট হবে, ব্রাঞ্চে গিয়ে আপনাদের জেনে নিতে হবে। তারপর ম্যাক্স মানি কত দিচ্ছে? ম্যাক্স মানিতে আসার পর মানি ট্রান্সফারে ক্লিক করে malaysia থেকে এখানে বিডিটি bangladesh সিলেক্ট করতে হবে। তারপর 28 টাকা 90 পয়সা, 28 টাকা 90 পয়সা এখানে ব্যাংক অ্যাকাউন্টে দিতেছে। পিন নাম্বার বিকাশে আপনারা ব্রাঞ্চে গিয়ে শুনে নেবেন ম্যাক্স মানিতে। তাছাড়া আমরা আজকে আরো দেখব সিবিএল মানি ট্রান্সফারে কত দিচ্ছে। সিবিএল মানি ট্রান্সফারের রেট জানার জন্য তাদের সিটি রিমিট অ্যাপস আছে, সেই সিটি রিমিট অ্যাপটা আপনারা সেই সিটি রিমিট অ্যাপসটি ইনস্টল করে প্লে স্টোর থেকে আপনারা রেট দেখতে পাবেন এবং ওইখান থেকে টাকাও পাঠাতে পারবেন। এটা বিস্তারিত জানার জন্য সিবিএল মানি ট্রান্সফারের সাথে যোগাযোগ করবেন। এখানে ওনাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, ওনাদের ব্রাঞ্চ আছে, অনেকগুলো ব্রাঞ্চ আছে, সেই ব্রাঞ্চে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। তো আমি যদি ব্রাঞ্চ সমূহ দেখাই দিব কিনা, হ্যাঁ ব্রাঞ্চ, আওয়ার ব্রাঞ্চ এখানে একটা ক্লিক করলে আপনারা কিন্তু ব্রাঞ্চ সমূহ দেখতে পাবেন। হ্যাঁ, মেন ব্রাঞ্চ, কতারিয়া ব্রাঞ্চ, এগুলো কিন্তু আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা সিটি রিমিট অ্যাপস খুলে অথবা এখান থেকে আপনারা চাইলে bangladesh এর সিটি ব্যাংকের অ্যাকাউন্ট করতে পারবেন নিজেদের পার্সোনাল, এই ব্রাঞ্চের সাথে যোগাযোগ করলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, আমরা দেখে নেই সিটি রিমিট অ্যাপসে কত দিচ্ছে। সিটি রিমিট অ্যাপসে আজকে হচ্ছে 29শে জুলাই কত দিচ্ছে সেটা শেয়ার করছি এখন। সিটি রিমিট অ্যাপসে দিচ্ছে 28 টাকা 95 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, বিকাশে দিচ্ছে 28 টাকা 95 পয়সা, আর পিন নাম্বারে দিচ্ছে 28 টাকা 25 পয়সা। তো আজকে আরেকটা দেখাচ্ছি, আরেকটা হচ্ছে ইনস্টাপে ই ওয়ালেট। ইনস্টাপে ই ওয়ালেটে আজকে কত দিচ্ছে দেখি। ইনস্টাপে ই ওয়ালেটে অ্যাকাউন্ট আপনারা malaysia র যে কোনো জায়গা থেকে করতে পারবেন। একটা মাস্টার কার্ড পাবেন এবং একটি ই ওয়ালেট পাবেন, যেখান থেকে আপনারা টাকা সেভিং bangladesh এ রেমিটেন্স করতে পারবেন, বিকাশ করতে পারবেন ইনশাল্লাহ। যদি কারো অ্যাকাউন্টের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। malaysia র যে কোনো জায়গায় আপনারা কার্ড কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকে 29শে জুলাই, আজকে দেখব, আজকে আমি জানাচ্ছি আপনাদের ইনস্টাপে ই ওয়ালেটে কত থাকছে। ব্যাংক ডিপোজিটে থাকছে 28 টাকা 95 পয়সা, মোবাইল পেমেন্ট যেটা বিকাশ বলি সেটা হচ্ছে 28 টাকা 85 পয়সা। পিন নাম্বারে আপাতত আমি দেখতে পাচ্ছি না, এখানে দেওয়া নাই, সম্ভবত 28 টাকা 85 পয়সা এটা পিন নাম্বারে থাকতে পারে ইনস্টাপে ই ওয়ালেটে। তো আজকে আমরা একটু অতিরিক্ত জানালাম যে সিবিএল মানি ট্রান্সফারের মাধ্যমে সিটি ব্যাংক অ্যাপ করতে পারবেন এবং সিবিএল যে লিঙ্ক আছে এই লিঙ্কে আসার পর সিবিএল যে ওয়েবসাইট আছে এখানে আসার পর আপনারা যে যে ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চ লোকেশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এই ব্রাঞ্চে যোগাযোগ করে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন সিটি ব্যাংকে এবং সিটি রিমিট অ্যাপস খুলে সেখান থেকে রেমিটেন্সও করতে পারবেন। সো এটা আমরা অতিরিক্ত জানলাম। তারপরে হচ্ছে ইনস্টাপে অ্যাকাউন্ট যদি আপনারা malaysia যে কোনো জায়গা থেকে করতে চান সেটাও আমাদের মাধ্যমে করতে পারবেন। আরেকটু জানিয়ে দিতেছি, সেটা হচ্ছে ইএসকেএল এর অ্যাপয়েন্টমেন্ট কিন্তু সহজ করা হয়েছে আগের থেকে। সো এটা একটু আবার নতুন করে জানিয়ে দিতেছি। ইএসকেএল এ আসার পর HQ select করার পর ই সেবা সিলেক্ট করার পর জাস্ট এখানে পার্সোনাল ইনফরমেশন এবং অ্যাপয়েন্টমেন্ট ইনফরমেশন এই দুইটা দিয়েই কিন্তু আপনারা বর্তমান ইএসকেএল অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো live এ। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। এখানে ব্যাকগ্রাউন্ড নয়েজের অবস্থা খুবই খারাপ, যে কারণে কথা বলতেও নিজের একটু সমস্যা হয়ে যায়। যাই হোক, ইনশাল্লাহ দেখা হচ্ছে নেক্সট।